আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি আজমাইন, আম্মাবাদ। আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। ইসলামিক ইনফরমেশন না হোক, ইসলামিক যে বিষয়টুকু আমি জানি ততটুকু আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যে যার উপরে আমার অধীর বিশ্বাস বা আমি আল্লাহ তাআলার উপরে যতটুকু স্থিরতা বা যার উপর বিশ্বাস রেখে আমি এই ইমানের মধ্যে থাকার চেষ্টা করি, আমি যতটুকু বুঝি ততটুকু, বাকিটুকু প্র্যাকটিস করার চেষ্টা করি, জেনে নেওয়ার চেষ্টা করি, সেটা কোরআন হোক, হাদিসের মাধ্যমে হোক, সাহাবীদের জীবনে দিকে হোক, জীবনে থেকে হোক, যতটুকু জানবো ততটুকু আমি কাউকে জানাবার জন্যই আমি আজকে এই চ্যানেলটা খুলেছি এবং আপনাদেরকে সব জানাবার চেষ্টা করবো। আমি যতটুকু জানবো, আমি বলিনি অনেক বেশি জানি, অনেক বেশি অভিজ্ঞতা আমার, ঠিক আছে। তো তার মধ্যে আজকে যতটুকু আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইমানের বিষয়। এর নামই হচ্ছে ইমান। ইমান মানে হচ্ছে বিশ্বাস। বিশ্বাসটা কীরকম? গায়েবের উপরে বিশ্বাস আপনাকে রাখতে হবে। ফর এক্সাম্পল, আমরা কি কখনো আল্লাহ তাআলাকে দেখেছি? দেখিনি। তাহলে আমাদের নবী রাসূলদের কাউকে আমরা দেখেছি? তাও দেখিনি। ফেরেশতাদেরকে দেখেছি? দেখিনি। আমরা কি পরকাল দেখেছি? তাও দেখিনি। তাহলে আমরা যেহেতু কিছুই দেখিনি, তাহলে এগুলোর উপরে বিশ্বাস আমাদের রাখতে হবে, অর্থাৎ গায়েব, এটাকে বলছে গায়েব, অর্থাৎ না দেখেই বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। পরকাল দেখিনি, ফেরেশতা দেখিনি, নবী রাসূল দেখিনি, তাদের কিতাবগুলোকে আমরা দেখলেও সবটা আমরা জানি না। তাই কিতাবের উপর বিশ্বাস রাখতে হবে নবী রাসূলদের, নবী রাসূলদের উপর বিশ্বাস রাখতে হবে, ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিশ্বাস রাখতে হবে এবং সর্বোপরি তকদিরে বিশ্বাস রাখতে হবে। এই বিষয়গুলোর উপর আমরা যখন পরিপূর্ণ বিশ্বাস রাখতে পারবো তখনই আমরা হতে পারবো মুত্তাকি। তারপর আমল, আখলাক, ঈমান, বিশ্বাস এগুলো তো থাকতেই হবে। তার মধ্যে আমাদের এগুলোর প্রতি যদি একটার প্রতিও আমাদের বিশ্বাস কমে যায় বা না থাকে, তাহলে কিন্তু আমাদের আর ঈমান থাকছে না। এই কয়েকটা রুকনের উপর আমাদের পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে, আর এর নামই হচ্ছে ঈমান এবং এদেরকে বলা হয়েছে মুত্তাকি। আমরা সূরা বাকারার প্রথম কয়েকটা আয়াতের মধ্যে এটা দেখতে পাবো। প্রথম আয়াতগুলোর মধ্যে যে এই কিতাব এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। কোরআন যে আমরা পড়ব, কোরআনের মধ্যে কোনো সন্দেহ করার কোনো জায়গা নেই। একটা জীবনকে পরিচালনার জন্য যাহা কিছু যেখানে দরকার সম্পূর্ণ সেই কোরআন আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন। হয়তো আমরা সবটা বুঝি না বলে সবটা নিয়ে প্র্যাকটিস করলে আমরা এটাও বুঝে যাব, বিষয়ভিত্তিকভাবে সব বোঝানো আছে। আর এই জীবন বিধানটার জন্য এতে আমাদের কোনো সন্দেহ করার কোনো জায়গা কোথাও নেই।
আর এই গায়েবে বিশ্বাস করার উপরে যারা সব কিছুর উপরে না দেখে যারা বিশ্বাস করবে, এর নাম হচ্ছে ঈমান, আর এটাই হচ্ছে মুত্তাকি। এটা আল্লাহ তাআলা বলেছেন। এবং এগুলোর উপরে যারা বিশ্বাস রাখবে, ঈমান আনবে এবং এগুলো জীবনে প্রয়োগ করবে এবং আল্লাহ তাআলা যা দিয়েছে তা থেকেই আবার আল্লাহর পথেই ব্যয় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ধন সম্পদ রুজি রোজগার মানে যাহা দিয়েছেন তা থেকে তার পথে ব্যয় করতে হবে। তাহলে তারাই হচ্ছে প্রকৃত সফল কাম হতে পারবে। হয়তো আমরা সব ক্ষেত্রে সবটা করতে পারি না, তাই বলে বিশ্বাসটার ক্ষেত্রে তো আমরা অনড় থাকতেই পারি। বিশ্বাস করব, আমরা চেষ্টা চালিয়ে যাব। এই চেষ্টার নামই হচ্ছে আরেকটি জিহাদ। মানুষ সবসময় সব চেষ্টা সফল হয় না। আল্লাহ তাআলা ওই চেষ্টাটাই মানুষের দেখে যে সে তো আমার জন্য চেষ্টা করে যাচ্ছে। সফলতা দেওয়ার মালিক তো আল্লাহ, কবুল করার মালিকও তিনি। তাই আমরা প্রতিনিয়ত আল্লাহ তাআলা ইমানের মানে বিশ্বাস রেখে আমরা সমস্ত কাজগুলো করার চেষ্টা প্রতিনিয়ত করে যাব। কেউ ছোট করে পারুক, বড় করে পারুক, ইচ্ছাকৃতভাবে পারুক, মানে করতে হবে, ইচ্ছাটা থাকতে হবে, মনোচেষ্টাটা থাকতে হবে। আর এটার নামই হচ্ছেন ইমান। সফল করে দেওয়ার মালিক আল্লাহ, কবুল করার মালিক আল্লাহ। আসসালামু আলাইকুম।